বিয়ের 6 মাসের মাথায় আমি আমার বাবার বাড়িতে আমার মাকে গিয়ে বলি, মা আমি আর সংসার করব না, আমি আর ও বাড়িতে থাকবো না। তখন আমার কথা শুনে আমার মা বলল, আচ্ছা ঠিক আছে, ও বাড়িতে আর যেতে হবে না, সমস্যা কোথায়? তোর বাবার এত এত সয় সম্পত্তি, তোর বাবার এতগুলো ঘর, তুই চাইলেই সেখানে এক জায়গায় থাকতে পারোস, তো সবকিছু নিয়ে আসছিস তো? তখন আমি মাকে বললাম, না আমি তেমন কিছুই নিয়ে আসিনি, শুধু নিজেই একা চলে এসেছি। তখন আমার মা আরো বলল, তুই যে এসেছিস তো জামাইকে জানিয়ে এসেছিস? আমি বললাম, না তো মা, আমি তাকে কিছুই জানাই নাই। তখন সে বলল, তোর এটা খুব ভুল হয়েছে, তাকে জানিয়ে অন্তত পক্ষে আসতে পারিস। জানি তো শাশুড়ি মানুষটা খুব একটা ভালো না, তোর জামাই তো খুব ভালো। তোর শাশুড়িকে যদি জব্দ করতে হয় তাহলে ছেলেকে ওই বাড়িতে রাখা যাবে না, ওকে ওই বাড়ি থেকে এই বাড়িতে নিয়ে এসে দুইজনে একসাথে থাকবি। একটা কথা মনে রাখিস, ঘর আর বর দুইটাকেই যদি মেয়েরা ছেড়ে দেয় তাহলে মেয়েদের জীবনের কোনো মূল্যই থাকে না। এই জন্য ঘর ছাড়লেও বরকে কিন্তু নিজের হাতের মুঠোয় রাখতে হবে। মায়ের এই কথাগুলো শুনে আমি তো পুরোই অবাক। মা, তাহলে তুমি এতদিনে আমার কষ্টটা বুঝলে? তখন মা বলল, তুই আমাদের একমাত্র মেয়ে, তোর কষ্ট বুঝবো না এটা কি হয়? আর তোর বাবাও এটাতেই রাজি। এবার ওই বাড়িতে ফিরে যা আর জামাইকে সহ আবার ফিরে আয়। তখন আমি বললাম, সে কি রাজি হবে? তখন সে বলল, দেখবি ঠিক সে বউয়ের পাশটাই নিবে। মায়ের কথা মতো শ্বশুর বাড়িতে যেতে না যেতেই শাশুড়ির সাথে তুমুল ঝগড়া শুরু করে দিয়েছি। কোনো কারণ অবশ্য খুঁজতে হয় না, এদিক থেকে একটু ওই দিক হলেই শাশুড়ির সাথে ঝগড়া করে। এবং নিজের জামাই অফিস থেকে আসার পর তার কাছেও মিথ্যা মিথ্যে বানিয়েও বলছি, যেটা হয়েছে সেটাও বলছি, যেটা না হয়েছে সেটাও বলছি। তখন তাকে বললাম, আমার এই রোজ রোজ এই ঝামেলা আর ভালো লাগে না। তখন আমার জামাইও বলল, আমারও এইসব ভালো লাগে না, প্রতিদিন অফিস থেকে এসে এত গ্যাঞ্জাম, এত চিল্লাচিল্লি আর ভালো লাগে না, বলো এখন উপায় কি? তখন আমি বললাম, তাহলে চলো আমরা আমাদের বাড়িতে গিয়ে থাকি, আর হ্যাঁ ওখান থেকে তোমার অফিসটাও খুব কাছাকাছি হবে, এটাই ভালো হবে। তখন সে বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই হোক। সে আরো বলল, তুমি একদম ঠিক ডিসিশনেই নিয়েছো, রোজ রোজ এই অশান্তি আর ভালো লাগে না, তার চেয়ে বরং চলো আমরা তোমাদের বাড়িতে গিয়েই থাকি। তারপরের দিনেই আমরা ব্যাগপত্র গুছিয়ে চলে যাই। এইদিকে আমার শাশুড়িও দেখলাম খুব হাসি খুশিতেই আছে, ছেলেও যে নিজের বাড়ি ছেড়ে চলে যাচ্ছে তার ভেতরেও কোনো আক্ষেপ নেই। মনে মনে ভাবলাম, এ কেমন পাষাণী মা, তার ছেলে বাড়ি থেকে চলে যাচ্ছে, বিন্দু পরিমাণ কষ্ট হয় না তার। আবার পরক্ষণে এটাই ভাবলাম, টাকা দিয়ে সব ভুলিয়ে রাখা যাবে। আর ছেলেও বা কেমন, নিজের মাকে ছেড়ে চলে যাচ্ছে, আগে তো মায়ের কথায় উঠতো আর বসতো, আর এখন সেটা কাজে করিয়ে দিয়েছে। তারপর মোটামুটি সবকিছু গুছিয়ে আমরা বাড়ি থেকে চলে আসলাম। তারপর মনে মনে ভাবলাম, এখন শুধু শান্তি আর শান্তি, এখন নিজের বাড়িতে চলে আসছি, আর অশান্তি বলতে কোনো জিনিসই থাকবে না আমাদের জীবনে। তারপর একটা সপ্তাহ মোটামুটি ভালোই কাটে আমাদের। বাবা প্রতিদিন ভোরবেলা উঠে বাজার থেকে মাছ মাংস আনে, আর মা অনেক সকাল সকাল উঠে সেগুলো তার জামাইয়ের জন্য রান্না করে, যেটা সে পছন্দ করে সেটাই তার জন্য রান্না করে। আমি অবশ্য এখন আর সকাল সকাল ঘুম থেকে উঠি না, আমি কোনোদিন 9টা বা কোনোদিন 10টা বাজে ঘুম থেকে উঠি। মনে মনে ভাবতাম আমার জীবনে কত শান্তি আর কত শান্তি, এরকম শান্তির জীবনেই তো আমি চেয়েছিলাম। এইদিকে আমার বরকেও দেখি খুব আরামায়েশের জীবনেই পার করছে, না বাজার করতে হচ্ছে না ঘরের কোনো কাজ করতে হচ্ছে, এদিকে মায়ের যেমন কষ্ট হচ্ছে, বাবার তেমন খাটুনি বাড়। ছুটির দিনগুলোতে দেখি সে আমার থেকেও দেরিতে ঘুম থেকে উঠে, অথচ সে বাড়ি থাকতে ছুটির দিনে খুব সকালে ঘুম থেকে উঠতো এবং সারা সপ্তাহের যত কাজ সেগুলো করতো, কিন্তু এখন সে একদমই উল্টো। এইগুলো আমার একদমই ভালো লাগতেছিল না। তারা বয়স্ক মানুষ, তাদেরকে দিয়ে এত কষ্ট করানো একদমই ঠিক হচ্ছে না। একদিন খুব সকালে চেঁচামেচিতে ঘুম ভাঙলো আমার। দেখলাম আমার বর আমার বাবার সাথে খুব জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়ে ঝগড়া করে, এমনকি তারে উল্টো ভাষায় বকা গালি যা মুখে আসছে তাই দিচ্ছে। তারপর আমি তার কাছে গিয়ে আমি নিজেও তাকে চেঁচিয়ে চেঁচিয়ে বললাম, তুমি কি মানুষ নাকি অমানুষ? একটা বয়স্ক মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় অতটুকুও তোমার শিক্ষা দেয়নি তোমার বাবা মা। তারপর সে বলল, তোমার তো এখানে কোনো কথা বলার অধিকারই নেই। তুমি যখন আমার মায়ের সাথে এরকম করতে তখন তো আমি তোমাকে কিছু বলতাম না, উল্টো তোমাকে সান্ত্বনা দিতাম, আর তুমি বরঞ্চ সেই কথাগুলো আমার কানেই নিতে না, উল্টো আমার মায়ের সাথে যা নয় তাই ব্যবহার করেছো তুমি। একটাবার ভেবে দেখো তো তখন আমার কেমন লেগেছিল। তোমাকে তো আমি বুঝিয়েছি, আর তুমি উল্টো আমার সাথে চেঁচামেচি করো, যেটা করার তোমার কোনো অধিকারই নেই। আর আজকে একটা দিন আমি তোমার বাবা মায়ের সাথে চেঁচামেচি করি সেটা তোমার ভালো লাগে না, তাহলে আমি কিভাবে দীর্ঘ 5টা মাস তোমার এই চেঁচামেচিগুলো সহ্য করছি বলো তো? এরপর থেকে দেখি কাজ করতে সকাল সকাল আমার মায়ের খুবই কষ্ট হতো। তারপর মনে মনে ভাবলাম তাদের বয়স হয়েছে, এবার থেকে আমিও একটু টুকটাক কাজে হেল্প করব। তারপর থেকে সকাল সকাল ঘুম থেকে উঠে যখনই তার কাজে হেল্প করতে গেলাম তখনই আমার মা বলতো কোনো কাজেই তার পছন্দ হয় না। তখন সে আমাকে বলতো, আমার সংসারের কাজ আমি যতটুক বুঝি ততটুক তুই বুঝবি না। কথাটা শুনে কেন জানি আমার ভেতর থেকে খুব খারাপ লাগলো। আসলে আমি নিজের ভুলটা তখন বুঝতে পারলাম। সংসারের দায়িত্ব কেউই না অত সহজে ছাড়তে চায় না। যেখানে মা নিজেই তার মেয়ের কাছে সংসারের দায়িত্ব ছাড়তে পারে না, সেখানে শাশুড়ি কিভাবে তার এত বছর সাজানো গোছানো সংসারের দায়িত্বটা দুদিনেই আমার হাতে তুলে দেবে। তারপর নিজের ভিতর খুব খারাপ লাগছিল। তাকে না আমি কতই কথা শুনিয়েছি, সেও হয়তোবা আমাকে দু একটা কথা শুনিয়েছে, তবে তার থেকে বেশি আমি শুনিয়েছি। এভাবেই কয়েকটা দিন কেটে গেল। তারপর আমি আমার বরকে বললাম, আমি আর এ বাড়িতে থাকবো না, চলো ও বাড়িতে চলে যাই। তখন আমার বর বলল, কেন, আমি তো এ বাড়িতেই দিব্যি অনেক ভালো আছি। তখন আমি বললাম, আমি ভালো নেই, কারণ আমি মায়ের কষ্টটা যত তাড়াতাড়ি বুঝতে পেরেছি, শাশুড়ির কষ্টটা তখন মোটেও বুঝতাম না। এই জন্য আমার নিজের ভুলের জন্য নিজের কাছেই অনেক খারাপ লাগতেছিল। তারপরের দিনেই আমি ব্যাগপত্র গুছিয়ে চলে যাচ্ছিলাম ও বাড়ির উদ্দেশ্যে। আমার মাকে দেখলাম আমার যাওয়াতে সে বেশ হাসি খুশি, মনে হলো সে হাঁপ ছেড়ে বাঁচলো। একটা বারও আমাকে পিছন থেকে ডাকলো না বা থাকার জন্য জোর করলো না। আর এইদিকে আমি বাড়ি আসাতে আমার শাশুড়িও অনেকটা খুশি ছিল এবং কি আমার পছন্দের সব রান্না করলো। দুপুরে মনে হয় অনেক দিন পরে তৃপ্তি করে খেলাম। এরপর আমার শাশুড়ি আমার পাশে এসে বসলো। সংসারে থাকতে হলে এরকম একটু আধটু হবেই, কখনো তরকারিতে লবণ বেশি হবে বা কখনো তরকারিতে ঝাল বেশি হবে। এই জন্য কি খাওয়া দাওয়া ছেড়ে দিলে হবে? তুমি সংসারে যতই অশান্তি থাকুক না কেন 2 দিনের জন্য বাইরে যাবে এবং ওই 2 দিনেই তোমার ভালো কাটবে, তারপর কিন্তু আবার সংসারে ফিরে আসতে হবে। সংসার কেউ এমনি এমনি পায় না। আমি যেমন পেয়েছি আমার শাশুড়ির কাছে, তুমিও হয়তো বা পাবে, সেই জন্য একটু ধৈর্য ধরতে হবে। তারপর সে আমাকে আরো বলল, বউ শাশুড়ির এই ঝগড়া ঝামেলা সেই আদিকাল থেকেই চলে আসছে, এটা তুমি আর আমি চাইলেও নিবারণ করতে পারবো না। এই জন্য যতটা সম্ভব মিলেমিশে থাকার চেষ্টা করো, এতেই সংসারের উন্নতি হবে। এই গল্পটা থেকে এটা বুঝলাম যে সংসারের দায়িত্ব নিজের মাই ছাড়তে চায় না, তাহলে শাশুড়ি কিভাবে ছাড়বে? এই জন্য তাদের সাথে মিলেমিশে ভালোভাবে সংসার করুন।